কি বলবেন, মুখ্যমন্ত্রীর পছন্দ অনুযায়ী মুখ্যমন্ত্রী বাহিনী চলছে। নির্যাতিতা অভয়া ভয়াবহ কাণ্ড, তার বাবা অভিযোগ করছেন যে তাদেরকে একঘরে করে রাখার চেষ্টা করা হচ্ছে। দোকানদার অথবা অন্য কেউ তৃণমূলের ভয়ে তাদের সঙ্গে কথা বলতে চাচ্ছেন না, কথা বলতে পারছেন না, তারা বড্ড কষ্টে আছেন। এটা শোনার পরেও সরকারের কোনো হেলদোল নেই। পুরসভা ওই মশা মারা তেল দিয়ে এসছে চারদিকে, ভেবেছে যে ওর বাড়িতে যেহেতু শোকের পরিবেশ, ফলে নিশ্চয়ই ওর বাড়িতে মশা আসতে পারে না, সেই কারণে নাকি পুরসভা ওর বাড়িতে মশা মারার তেল দেননি। মশা মারার তেল দেওয়ার জন্য নাকি ওকে আবেদন করতে হবে, না না আমার বাড়িতে মশা আছে তবে দেবে। আসলে সহজ কথা হচ্ছে এই, ওখানকার এমএলএ মুখ্যমন্ত্রীর বদান্যতায় নির্যাতিতার বিরুদ্ধে প্রবলভাবে বিক্ষোভ জানিয়েছেন, আর যে কাউন্সিলর দ্রুত দাহ করে দেওয়ার ব্যবস্থা করেছেন পরিবারের উপস্থিতি ছাড়াই, সেই কমিশনারকে চেয়ারম্যান বানিয়ে মুখ্যমন্ত্রী বুঝিয়ে দিয়েছেন, আমি অভয়ার বিরুদ্ধে যে যত বড় সোচ্চার হবে আমি তার পাশে আছি।
মানে একটা সময় এই মুখ্যমন্ত্রী তো।